আসসালামু আলাইকুম সম্মানিত শ্রোতা ও দর্শক মণ্ডলী, আমরা বিরতির পর আবার আপনাদের সম্মুখে চলে এলাম। বিরতির সময় আপনারা যারা আমাদের অনুষ্ঠানে যোগ দিয়েছেন আপনাদেরকেও আমরা মোবারকবাদ জানাচ্ছি। বিরতির পূর্বে অনেকে আমাদের কাছে অনেক প্রশ্ন রেখেছেন, আমরা সরাসরি উত্তরের দিকে চলে যাব, তারপর ইনশাল্লাহ আপনাদের কাছে আসবো এবং আপনাদের কাছ থেকে আরও প্রশ্ন নিব। আমি জনাব মুহাদ্দিস সাহেব প্রথমে জানতে চাইব, একজন জানতে চেয়েছেন যে আমাদের দেশে bagladesh এ অনেক সময় দেখা যায় অনেক পুরুষ মারা যান অথবা মহিলা মারা গেলে রাজনৈতিকভাবে আবার দেখা যায় যে পুরুষরা অনেক মহিলারা গিয়ে দেখেন, আবার মহিলাদেরকে অনেক পুরুষরা গিয়ে দেখেন, এ ব্যাপারে যদি।
দেখেন ভাই, আপনি যেটা নোটিস করেছেন, এখানে আমরা দুইটা দিক দেখি। প্রথমত আপনাকে আমরা বলছি, কোনো জিনিসের দোষ দেখার চাইতে গুণ দেখা ভালো। মহিলারা যদি উনার আত্মীয় হয়, একজন মানুষের মেয়ে হতে পারে, তার বোন হতে পারে, সে তো দেখা তার জন্য জায়েজ আছে, সে দেখুক। কিন্তু ব্যাপার যেটা আপনি নোটিস, হয়তো এটাই আপনার প্রশ্ন যে এইভাবে বেফরদাভাবে লাশকে নিয়ে যেভাবে টানা হেসরা বা <clears throat> মিডিয়ার সামনে যা করা হয়, এটা তো ভাই আমাদের ইসলামী তরিকা মতো হয় না। এবং এই ব্যাপারে দুনিয়ার সব সময় উলামায়ে কেরাম যারা সচেতন তারা বলতেছেন। এখন আপনিই মনে করুন, যদি একজন মানুষ, আপনি মনে করেন আপনার মেয়ের বিয়া হলো, আপনি জুম্মার খুতবায় হামেশা শুনলেন যে বিয়াতে নাফরমানি করা, অন্যায় করা নিষেধ। এখন আপনি শুক্রবারে ওয়াজ শুনলেন, রবিবারে আপনার মেয়ের বিয়েতে গিয়ে আপনি সব কিছুই করলেন। এখানে উলামায়ে কেরামের করার কি রয়েছে? উলামায়ে কেরামের কোনো দায়িত্ব নাই এখানে। এখানে আপনার হল, আপনার পয়সা দিয়ে দুজখ কিনতেছেন, আপনার নিজস্ব ব্যাপার। কোনো মানুষ মারা যাওয়ার পর অবশ্যই আমাদের শরীয়তে যেভাবে একজন মানুষের আখেরাতের ফায়দা হয়, এই মানুষটা কিভাবে আল্লাহর নিকট নাজাত পায়, এটাই বড় জিনিস। কত অসহায় একজন মানুষ, একে নিয়ে টানাটানি রাজনীতি, মহিলারা আসবেন যাইবেন, এবং বিশেষ করে বেপর্দা মহিলা যেখানে থাকে, যাদের মাথার কাপড় থাকে না, এই সমস্ত মহিলা যে কোনো স্থানে থাকলে এখানে রহমতের ফিরিস্তা মুটেই আসেন না। এই ব্যাপারটা খেয়াল রাখা সবের জরুরি। যারা খেয়াল রাখতেছে না এটা তাদের ব্যাপার। কেউ যদি গুনাহগার হয় আল্লাহ তাকেই শাস্তি দিবেন, ইচ্ছা হলে মাফ করবেন, নেককার হলে আল্লাহ তাআলা তাকে জাযা দিবেন। এটাই আমাদের শরীয়তের নীতি, কাউকে কোনো জবরদস্তি করা যাবে না।
জি ধন্যবাদ। তারপরের প্রশ্নটি হচ্ছে, একজন মহিলা প্রশ্ন করে জানতে চেয়েছেন যে ওনার যে মাসিক যে রোগ মহিলাদের, বিশেষ করে উনি যে সমস্যায় ভুগতেছেন, কোনো সময় 2-3 দিন, আবার কোনো দিন 10 দিনের উপরেও হয়ে যায়, তখন এই ব্যাপারে যে একটু বলেন।
জি ধন্যবাদ। জি বোন, এটা দেখেন আল্লাহ তাআলা বনি আদমের মেয়ে লোকদেরকে দিয়েছেন, এটা কোনো অসুবিধার জিনিস না। আপনি যেহেতু রোগে ভুগতেছেন, তাহলে মাসালা হচ্ছে আপনার পিরিয়ড আরম্ভ থেকে নিয়ে একজন মহিলার কারো 5 দিন, কারো 7 দিন, ম্যাক্সিমাম হচ্ছে 10 দিন। এখন যদি দেখা যায় আপনার 10 দিন হওয়ার পর আরো অতিরিক্ত দিন হয়, রক্তপাত হয়, তাহলে আমাদের শরীয়তের পরিভাষায় একে বলে ইস্তেহাজা। এটা হায়েজ নয়, এটা ইস্তেহাজা, এটা রোগ। আপনার যখন আনলিমিটেড 15-20 দিন বা যদিনও এটা একটা বেমার হয়ে গেছে, তো প্রথমের যে 10 দিন, এই 10 দিনগুলো আপনি বাদ দিয়ে বাদে আপনি যদি সবগুলি নমাজ পড়বেন এবং প্রত্যেক ওয়াক্তে আপনি পাক সাফ হয়ে ওযু করে আপনার নমাজগুলা আদায় করে নেবেন, নমাজ হবে ইনশাল্লাহ। এটা হচ্ছে বেমার, এটা হায়েজ নয়। ধন্যবাদ।
ধন্যবাদ। তারপরের প্রশ্নটি হচ্ছে, একজন জানতে চেয়েছেন যে মহিলারা খবর দেখতে পারবেন কিনা, মানে খবরের নিকটে যেতে পারবেন জিয়ারত করা।
খবর দেখার মানে বোন খবর জিয়ারত করা, দেখা জিয়ারত, যে আমি এখানে সুন্দর করবে, জিয়ারত শব্দের অর্থ হচ্ছে দেখা। আর আসলে জিয়ারত বলা হয় খবর যখন একজন মানুষ দেখতে যায়, খবর দেখা হয় না, কবরের মুর্দার সাথে তার জিয়ারত হয়। হ্যাঁ, যেহেতু মুর্দারা অন্য জগতে, আমরা তাদেরকে দেখি না, কিন্তু তাদের রূহ আমাদেরকে দেখতে পাই। এটা আল্লাহ রসুল বলেছেন এবং এটা আমরা বিশ্বাস করি এবং এটাই আমাদের Islam এর আকীদা। সুতরাং আপনি যদি কবর জিয়ারত করেন তাহলে কবর জিয়ারত করা সুন্নত জায়েজ আছে। তবে আল্লাহর রসুল মহিলাদেরকে নিষেধ দিয়েছেন যে তোমরা কবরে যাইও না, কেননা মহিলারা, মনে করুন আপনি বলতেছেন আপনার ছেলে মারা গেছে, অবশ্যই আপনি ধৈর্য হারা হয়ে যাবেন, সেখানে গিয়ে আপনার ধৈর্য ধরতে পারবেন না। আর অধৈর্য হওয়ার চাইতে সবরের মধ্যে আল্লাহ তাআলা সোয়াব দিয়েছেন, এই সোয়াবগুলা কিন্তু নষ্ট হয়ে যায় এবং বিভিন্ন ফিতনারও সম্ভাবনা থাকে। এর চাইতে ভালো হলো মহিলাদের জন্য কবরস্থানে না গিয়ে ঘরে বসে বসে তাদের আত্মীয় যিনি মারা গেছেন তাদের জন্য দোয়া দুরুদ করে, তিলাওয়াত করে, নফল বন্দেগি রোজা করে সোয়াব দিবেন ইনশাআল্লাহ। যেহেতু আল্লাহর হাতে এটা, অবশ্যই আল্লাহ তাআলা সাথে সাথে মুর্দার নিকট পৌঁছিয়ে দিবেন। হ্যাঁ, এরপরেও যদি কোনো মহিলা বিশেষ জরুরতে বা আন্তরিক টানিকে দেখতে চান, জায়েজ আছে, এনার জন্য জায়েজ রয়েছে।
জি, উনি আরো একটি প্রশ্ন করেছেন যে কোনো মা, ওনার হয়তো ছেলে একজন মারা গেছেন, মারা যাওয়ার পর ওই ছেলের ফটো উনি দেখতে পারবেন কিনা এবং ওই ছেলের খবর উনি গিয়া মায়ে গিয়ে দেখতে পারবেন কিনা।
যে ছেলের খবরের ব্যাপারে পয়লা প্রশ্ন, এক প্রশ্নের দুই উত্তর। ফটো যেটা, ফটো দেখেন আমাদের Islam এর শরীয়তে খুব কড়াভাবে আল্লাহ রসুল নিষেধ করেছেন।
আল্লাহ রসুল যারা ফটো তুলে তাদেরকে খুব কড়াভাবে নিষেধ করেছেন এবং আল্লাহ রসুল বলেছেন যে কিয়ামতের দিন বলা হবে যে তাদের এই ফটোতে তুমি রূহ দাও, যদি রূহ না দিতে পারো তাহলে জাহান্নামে যাও। আমাদের কি সম্ভব আছে যে কোনো ফটোতে আমরা রূহ দিয়ে তাকে জীবিত করতে পারবো? তো খুব খুব কঠিন একটি শাস্তির ভয় আল্লাহ রসুল দেখিয়েছেন। বিশেষ প্রয়োজন ছাড়া এই ফটোগুলি দেখা। আর আরেকটি দেখেন, একজন মানুষ একটি জিনিস যখন বাগাবাগি হয়ে যায়, বাগাবাগির মধ্যে কিন্তু লস হয়। একজন মানুষ তার মৃত্যুর পর আপনি তাকে স্মরণ করবেন, ইয়াদ করবেন, এতে অন্তরের মধ্যে একটি গভীর টান থাকে। কিন্তু যখন আপনি ফটো দেখা আরম্ভ করে যাবে, তো তার ফটোর প্রতি আপনার ধ্যান আসবে, তার দিক থেকে ধ্যান কিন্তু সরে যায়। অথচ আমরা এই যে বিশেষ যে ক্ষতির দিকটা আমরা দেখি না, আমরা মনে করি তার ফটোটা দেখলাম জানে শান্তি আসলো। আসলে মানুষ যখন কারো প্রতি আকৃষ্ট থাকে, মহব্বত থাকে, তাকে যখন দেখে না, না দেখলে সবসময় অন্তরের একটা টান থাকে তার জন্য। কিন্তু যখন ফটো দেখে ফেলে, তার নিকট চাই, তার দিক থেকে ফটোর প্রতি তার অন্তর বা মনের একটি খাইশ এসে যায়, তাকে ভুলে যায়। এটা কিন্তু বিরাট একটা, আর আমরা মনে করি এটা আমরা খুব লাভ হচ্ছে, তাকে হয়তো বেশি স্মরণ করছি। আসলে ব্যাপারটা এভাবে হয় না। এই দিক দিয়ে সব জিনিসের প্রতিও সমান ব্যাপার। তো ফটো না রাখাই ভালো। আল্লাহ তাআলা উনাকে যদি জান্নাত দিয়ে দেন, এটাই আমাদের মুখ্য উদ্দেশ্য। এবং আমাদের তো পূর্বপুরুষ লক্ষ লক্ষ বছর থেকে এই দুনিয়াতে মানুষ যখন প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত সব মানুষ দুনিয়া থেকে চলে যাচ্ছে, তাদের ফটো নাই, এই জন্য তো দুনিয়ার কোনো অসুবিধা হচ্ছে না। ইনশাআল্লাহ মহব্বত থাকলে কিয়ামতের দিন অবশ্যই দেখা হবে। আর মহব্বত না যদি থাকে, ফটো দিয়ে উল্টা গুনাহগার হয়ে কিয়ামতের দিন বালা কিছু আশা করার যায় না।
জি হ্যাঁ, ধন্যবাদ। তারপরের প্রশ্নটি হচ্ছে, একজন জানতে চেয়েছেন, উনিও bagladesh এর কথা আলোচনা এনেছেন যে অনেক যাদেরকে বন্ড পীর নামে পরিচিত এবং অনেক সময় উনি বলছেন যে অনেকে ওনাদেরকে সিজদা দেন, গরু দেন, উট দেন এবং ওনারা পয়সা নেন, এ ব্যাপারে।
জি ধন্যবাদ ভাই। জি ঠিক আছে, ধন্যবাদ ভাই আপনার এই ফটোর জন্য। কারণ কোনো মানুষ নাফরমানি দেখলে অবশ্যই তার গুসা ওঠা উচিত। আপনি যেহেতু একটি নাফরমানির প্রতি ঘৃণা প্রকাশ করতেছেন, অবশ্যই একটি ইমানের ব্যাপার এটা। প্রথমত দেখেন, এই দুনিয়া প্রথম থেকে নিয়ে আজ পর্যন্ত বনি আদমের সৃষ্টি থেকে শয়তান আল্লাহর দরবারে দাঁড়িয়ে ওয়াদা করে এসেছে যে বনি আদমকে আমি সবসময় তোমার পথ থেকে সরাইতে থাকব।
আল্লাহ তাআলা যুগে যুগে আম্বিয়া কেরামকে দিয়ে আল্লাহর পথ দেখিয়ে দিয়েছেন। মানুষকে আল্লাহ তাআলা এখতিয়ারি শক্তি দিয়েছেন, যে ইচ্ছা দিয়েছেন যে তুমি ইচ্ছা আমার ধর্ম যদি তুমি পালন করো, তোমাকে আমি সৃষ্টি করেছি, জান্নাত জাহান্নাম আমি সৃষ্টি করেছি, ধর্ম যদি পালন করো তাহলে অবশ্যই তুমি জান্নাতে যাইবে, না পালন করলে তুমি জাহান্নামে যাইবে। আল্লাহ তাআলা নবীদেরকে দিয়ে কাউকে ফোর্স করে Islam এ আনতে বলেন নাই। আল্লাহ বলেছেন লা ইকরাহা ফিদ্দিন, ধর্মের ব্যাপারে জোর জবরদস্তি নাই। এইটা হচ্ছে একটি দিক। দ্বিতীয়ত দিক হচ্ছে ফতোয়া, যা একজন মানুষ যদি অন্য কোন মানুষকে তার সজিদার লায়ক মনে করে সজিদা করে আল্লাহ ছাড়া আর কাউকে, তাহলে যে সজিদা করলো এবং যে সজিদা লইল এবং যে সমর্থন করলো সব মুশরিক। যে সজিদা করে, যে সজিদা লয় এবং যে এই সজিদাকে সমর্থন করে সব মুশরিক। সুতরাং এই সমস্ত মুশরিক যারা, এদেরকে যদি কেউ নিজের মহান নেতা অথবা মহান পীর মনে করে তা বা মহান কিছু মনে করে, যে যে মনে করলো তার দোষ, মূর্তিকে যদি কেউ তার সৃষ্টিকর্তা মনে করে, তো যে মনে করলো তার দোষ, অন্য কেউ এই জন্য দোষী নয়। হয়তো শয়তানের প্ররোচনা। হ্যাঁ, এখানে একটি দায় দায়িত্ব রয়েছে, দুইটি দায়িত্ব রয়েছে। একটি হচ্ছে মানুষকে যারা এই সমস্ত কাজ করতেছে তাদেরকে বুঝানো, আর বুঝানোটা হচ্ছে উলামায়ে কেরামের কাজ, এবং বলে দেওয়া মুখ দিয়ে যে এই কাজটা হারাম, এই কাজটা জায়েজ নয়। এটাকে প্রতিরোধ গড়ে তোলা এবং সরকারিভাবে এটাকে নিষিদ্ধ করা বা তাদেরকে শাস্তির আওতায় আনা, এটা হচ্ছে উলুল আমর যারা মন্ত্রী মিনিস্টার হন অথবা চেয়ারম্যান হোক, দারোগা হোক, তাদের ব্যাপার। কারণ মানুষ যদি আল্লাহ তাআলা আমাদের ধর্মকে শৃঙ্খলা দিয়েছেন, আপনি যদি যে ইচ্ছা যাকে শাস্তি দেওয়া আরম্ভ করেন, তাহলে তো আপনি কাল বলবেন যে অমুক তো আমার কিছু করলো, তো তাকে আমি মেরে ফেলি, সমাজ বিশৃঙ্খল হয়ে যাবে। শাস্তি দেওয়ার মালিকও কিন্তু সরকার। যদি সরকারি আইন মতো সে শাস্তির উপযুক্ত যোগী হয়, তাহলে সরকার অবশ্যই তার উচিত শাস্তি দেওয়া। এই ক্ষেত্রে উলামায়ে কেরামের ভূমিকা, জোরালো ভূমিকা হচ্ছে তাদেরকে বুঝিয়ে দেওয়া যে এই সমস্ত কাজটি সম্পূর্ণ হারাম, এই হারাম কাজ থেকে যদি বিরত না হন তাহলে আল্লাহর শাস্তির ভয় দেখানো, আর বিরত হলে আল্লাহ তাআলার মাগফিরাতের আশা দেখানো, এটা হচ্ছে উলামায়ে কেরামের কাজ।
জি, ধন্যবাদ জনাব মুহাদ্দিস সাহেব। আমরা
আর উটগরুর যে ব্যাপার যেন এখান দেখেন ভাই, এখানে প্রত্যেকের স্বার্থের ব্যাপার।
জি
এটাতে সে কাকে কি বলবে আর বাধা দিবে? একজন মানুষ, বিবেক বুদ্ধি সম্পন্ন মানুষ, হে কোথায় নিয়ে তার একটি উট দিয়ে ফেললো, হে নিজেই চিন্তা করতেছে না। খালি তো এই যে আপনারা বন্ড পীরের দরবারে যে মানুষ বহুত কিছু দিয়ে দিয়েছে, এটা তো নাই। মুসলমান হয়ে গানে পয়সা দিতেছে, মেলায় পয়সা দিতেছে, আল্লাহর নাফরমানিতে পয়সা দিতেছে, খুন খারাপি করার জন্য, কেস করার জন্য পয়সা দিতেছে। এই সমস্ত কোনটার চাইতে কোনটা বেশি খারাপ? এমন কোনো বাদ পন্থা নাই যে পন্থায় মুসলমানেরা তাদের পয়সা খরচ করতে যায়, কিন্তু তাদের কি হচ্ছে, আল্লাহর নাফরমানি তারা করতেছেন। এখানে তো একটি গুট গরু দিয়ে দিতেছে, তার একজন মানুষকে বালা মনে করে, যদিও সে ভালো নয়, বাদকে ভালো মনে করে হে নিয়ে দিতেছে। আপনি যদি পারেন আপনার আত্মীয়র মাঝে হন অথবা যদি এলাকায় হন, আমি জানি না, হয়তো আপনি তাদের সাথে সংশ্লিষ্ট হলে একটু বুঝাইবেন যে ভাই আপনি মালটা কোথায় নিয়ে দিতেছেন, এর চাইতে বালা একটি কাজে খরচ করুন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা জান্নাতে জাযা দিবেন।
জি ধন্যবাদ জনাব, আমরা গুরুত্বপূর্ণ আলোচনা শুনলাম। আশা করি যারা আমাদের আলোচনা শুনছেন আমরা সবাই উপকৃত হব। আমরা আপনার কাছে আসবো, দেখি আরো কিছু কলারের সাথে কথা বলে নেই, দেখি আমাদের সাথে কে রয়েছেন। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি আমরা,
আমার দু তিনটা প্রশ্ন ছিল।
জি বলেন প্লিজ।
প্রথম প্রশ্ন হচ্ছে যে মাহরাম পুরুষ ছাড়া, যেমন হাজবেন্ডের ফ্রেন্ড বা এরকম নেবার, তারা তো অসুস্থ হলে তাদেরকে কি স্বামীর সাথে হাসপাতালে যাওয়া যাবে কিনা, দেখতে আর কি, ভিজিট করতে যাওয়া যাবে কিনা স্বামীর সাথে থাকলে আর কি, এটা যাওয়া ঠিক হবে কিনা, যেহেতু উনি মাহরাম না। দুই নম্বর প্রশ্ন হচ্ছে যে এখন তো রাত অনেক ছোট এবং দিন খুব বড়, সন্ধ্যার পরে যে আমলগুলি আছে, ছোট দোয়া যেগুলি, ওগুলি কি মানে আসরের পর থেকে দোয়াগুলি পড়তে পারবো কিনা?
জি আপনার দ্বিতীয় প্রশ্নটি আবার বলেন প্লিজ, আপনার লাইনটা কেটে।
আর থার্ড, এখন তো দিন অনেক, না রাত অনেক ছোট দিন বড়, হ্যাঁ, মাগরিবের পরে যে ছোট মাসনুন দোয়াগুলি থাকে আধা ঘন্টার উপরে সময় লাগে না।
জি
তো এখন আমি বলতেছি যে এটাকে আসরের পর থেকে পড়লে হবে কিনা, আসরের পর নামাজ পড়ে তারপর পড়া যাবে কিনা, নাকি মাগরিবের।
ওকে ইনশাল্লাহ, ওকে বুঝতে পেরেছি।
আর থার্ড নাম্বার প্রশ্ন হচ্ছে যে কোনো নেবার যদি কোনো মহিলাকে, মানে আমার নেবার যদি সালাম দেয়, হ্যাঁ, কোনো পুরুষ আর কি, পুরুষ নেবার, হয়তো তাকে আমি চিনি না বা জানি না হিসাবে জানি, আমি সালামের উত্তর দিতে পারবো কিনা? আর দিলে কিভাবে দিব, আসতে দিব নাকি একটু জোরে দিতে হবে? এই তিনটি প্রশ্ন আমার।
ওকে ইনশাল্লাহ, অসংখ্য ধন্যবাদ আপনার সুন্দর তিনটি প্রশ্ন করার জন্য।
ওকে ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি আমাদের অনুষ্ঠান দেখতে থাকেন, এক পর্যায়ে হুজুর আপনার প্রশ্নের উত্তর দিবেন। আমরা পরবর্তী কলে যাই। হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম।
আমি একটা প্রশ্ন করতাম চাইলাম, মানে আমরা তো অনেক সময় নাম রাখি মোহাম্মদ, মোহাম্মদ রফিকুল Islam বা মোহাম্মদ হইয়া কিছু রাখি, তখন রফিক বা অন্য কিছু দেখা হয়, মোহাম্মদ তো দেখা, মোহাম্মদ ডাকলে আমরা কেউ মোহাম্মদ ডাকে তাহলে এটা রাখা যায়নি বা কোনো অসুবিধা হয়নি না, রফিক বা অন্যান্য কিছু রাখা লাগে?
জি বলেন। ওকে ইনশাল্লাহ, আপনি আমাদের অনুষ্ঠান দেখতে থাকেন, হুজুর আপনার প্রশ্নের উত্তর দিবেন। আমরা পরবর্তী কলে যাই। হ্যালো, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমি
জি জি, আপনি স্টুডিওতে কথা বলছেন, আপনার প্রশ্নটি বলেন।
জি ভাই, Islam, কুত্তা রাখা হারাম নি? আমি চাইছিলাম সিকিউরিটির জন্য একটা কুত্তা ফালতাম। আর অনেক বাঙালি মানুষ ওগুলো কই বলে কুত্তার রুমা গাত লাগলে বলে ইয় গোসল করা লাগে, ওটা অনেক জিনিস সকল শুনছি। এখন চাইছিলাম হুজুরে যদি ওটা একটু ক্লিয়ারলি যদি এক্সপ্লেইন করতে পারো তো ভালো হইব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। অসংখ্য ধন্যবাদ আপনাকে সুন্দর একটি প্রশ্ন করার জন্য। আপনি অনুষ্ঠান দেখতে থাকেন, মুহাদ্দিস সাহেব এ ব্যাপারে আলোচনা করবেন। আমরা পরবর্তী কলে যাই। হ্যালো, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম।
জি, একটু কথা বলতে এর সাথে?
জি জি, আপনি, আমরা শুনছি, আপনি বলেন।
আচ্ছা, ওই যে আমি গত রোজার মধ্যে সুমারি একটা কল দেওয়ার জন্য বলছিলাম,
জি
বুঝছেন তো? ওনারা আমার সাথে একবার যোগাযোগ করছিল, আমি বলছিলাম যে দিব বলছিলাম। ওনারা আমার সাথে একবার যোগাযোগ করছে, আমি বলছি যে আমি মান্থলি 20 পাউন্ড করে দিয়ে যাব না, কিন্তু তারপরে ওনারা আমার সাথে যোগাযোগ করে নাই। তো এখন এই টাকাটা কি আমি বাংলাদেশে কোনো ওই পানির কলের জন্য কি দিয়ে দিতে পারবো কিনা কোনো গরিবদেরকে?
ওকে ইনশাল্লাহ। আপনার কাছে তাদের কোনো যোগাযোগের কোনো ফোন নম্বর বা কোনো ঠিকানা নেই?
হ্যাঁ আছে, আমি ওই নাম ঠিকানা দিয়েছিলাম, পরে ওনারা আমার সাথে আর যোগাযোগ করে নাই।
ওকে ইনশাল্লাহ। আপনি আমাদের অনুষ্ঠান দেখতে থাকেন, মুহাদ্দিস সাহেব এ ব্যাপারে আপনার কি করণীয় সেটা বলে দিবেন। ধন্যবাদ আপনাকে। আমরা পরবর্তী কলে যাই। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি আমরা শুনছি, জি আমরা শুনছি, আপনার প্রশ্নটি বলেন।
হ্যালো। জি, আমি একটা প্রশ্ন করতে চাইছিলাম যে মাগরিবের নামাজের টাইম আর কোন সময় পর্যন্ত মাগরিবের টাইমটা থাকে,
ওকে ইনশাল্লাহ।
আর এরপরে কি নফল নামাজ পড়া যায় সাথে সাথে?
ওকে আপনি খুব সুন্দর প্রশ্ন করেছেন, আপনি আমাদের অনুষ্ঠান দেখতে থাকেন, হুজুর আপনার প্রশ্নের উত্তর দিবেন। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। সম্মানিত শ্রোতা ও দর্শক মণ্ডলী, আমাদের কাছে অনেক প্রশ্ন চলে এসেছে, আমরা উত্তরের দিকে চলে যাচ্ছি, তারপরে ইনশাল্লাহ আপনাদের কাছে আসব এবং আপনাদের কাছ থেকে আমরা প্রশ্ন নিব। জনাব, একজন জানতে চেয়েছেন যে যদি অর্থাৎ মাহরাম ছাড়া, অর্থাৎ যদি স্বামী, কোনো মহিলার স্বামীর সাথে থাকেন এবং ওনার বন্ধু অথবা নেইবার কেউ থাকেন, ওনাদের সাথে একসাথে হাসপাতালে যাইতে পারবেন কিনা কোনো রোগীকে দেখার জন্য, বা হয়তো উনি এটাই বলতেছেন যে রুগী যিনি উনাকে হয়তো দেখতে যাইতে পারবেন কিনা।
দেখেন মনে, এখানে একটি ব্যাপার হচ্ছে আপনার হাজবেন্ডের সাথে আপনি যেখানে ইচ্ছা যাইতে পারবেন, এতে কোনো অসুবিধা নাই। এবং সাথে যাওয়ার সময় যদি আপনার অন্য কোনো পুরুষ থাকে, হাজবেন্ডের ফ্রেন্ড হোক অথবা যে কোনো মাহারাম ছাড়া যে কোনো পুরুষ থাকলে আপনাকে অবশ্যই পর্দা করতে হবে। আপনার স্বামীর সাথে যে কোনোখানে যাইতে কোনো বাধা নেই, কিন্তু যদি আপনার স্বামী ছাড়া বা মাহরাম ছাড়া অন্য কোনো পুরুষ হন, স্বামীর ফ্রেন্ড হোক অথবা যে কোনো মানুষ হোক, অবশ্যই আপনাকে পর্দা করতে হবে। হ্যাঁ, যদি কোনো নিকট আত্মীয় নেইবার হোক অথবা কোনো রোগী দেখার জন্য যদি যান, তাহলে অবশ্যই আপনাকে পরিপূর্ণ পর্দার সাথে আপনাকে যাইতে হবে।
জি ধন্যবাদ। তারপরে প্রশ্নটি হচ্ছে, একজন জানতে চেয়েছেন যে মাগরিবের পরে ওনারা কিছু দোয়া দুরুদ পড়তেন অনেক সময়, তো এখন তো রাত্রি ছোট হওয়ার কারণে যদি ওই দোয়া দুরুদগুলা আসরের নামাজের পরে পড়ে নেন তাহলে হবে কিনা?
এখানে বোন দেখেন, এই দোয়া দুরুদ বলতে দুই শ্রেণীর কিছু জিনিস আছে। যেমন একজন মানুষ প্রত্যেক ফরজ নমাজের পর মনে করুন আপনার একটা আমল আছে যে আয়াতুল কুরসি আপনি পড়েন প্রত্যেক ফরজের পরে, তাহলে তো মাগরিব পরে এত শর্ট টাইম হয় না যে আপনি আয়াতুল কুরসি বা স্বাভাবিক তসবিহ তাহলিল পড়তে পারবেন না, এই ধরনের অত শর্ট টাইম নয় মাগরিবের। সুতরাং আপনি আপনার এইগুলা নিয়মিত যেটা ফরজের সাথে সংশ্লিষ্ট এইগুলা মাগরিবের বাদে করাই ভালো। আর কারণ আপনি যদি আগে করে ফেলেন, আসরের বাদে পড়লে তো 10 বার পড়লে তো মাগরিবের সাথে সংশ্লিষ্ট।